জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজকে বৃহস্পতিবার, সকল সোনা মায়ের ভক্তরা সোনা মায়ের মিষ্টিমুখ দর্শন করুন। সোনা মায়ের মিষ্টিমুখ দর্শনে সবার মঙ্গল হবে। আর আমি 24টা বছর অনেক মানুষের অনেক খারাপ কথা শুনেছি, কিন্তু মায়ের গয়না চুরি হওয়াতে মা আমার চোখটা খুলে দিয়েছে। আমি প্রতিটা মানুষকে অন্ধের মতন বিশ্বাস করতাম, কিন্তু এখন আমি আর কেউ অন্যায় বললে সেটা শুনবো না, যেহেতু আমি অন্যায় কাজ কিছু করি না। মায়ের পুজো করা, ভক্ত সেবা করা, এটা কোনো অন্যায় কাজ নয়, ঠিক আছে? আর কার কার মনে হচ্ছে এটা, এই মন্দিরটা এক মাস হলো কিংবা কালকে করেছি? এই মন্দিরটা 12 বছর হয়ে গেল, ঠিক আছে? আর আমি মাকে পেয়েছি 24টা বছর। 12টা বছর মায়ের ঘটে পটে পুজো হয়েছে, আর 12 বছর মায়ের মূর্তি করে বাৎসরিক পুজো হয়েছে। এই বৈশাখ মাসে মায়ের বাৎসরিক পুজো হলে 25 বছর পড়ে যাবে। বেশ, ঠিক আছে। আমি তো প্রতিদিনই সোনামাকে আদর করতে হয়, চুম্বন করতে হয়, মাকে ফুল দিয়ে সাজিয়ে ভালোবেসে পুজো করতে হয়। আজকেও করে নিচ্ছি, তারপর আমি কিছু কথা বলতে চাই। জয় মা গো, তুমি কেমন আছো মা গো? তুমি সর্বক্ষণই ভালো থেকো মা গো। তুমি ভালো থাকলে আমরা সবাই ভালো থাকবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল। আর মায়ের পুজো আমি করছি বলে মা শুধু আমার একার নয়, আর মা কাউরির কেনা গোলাম নয়, ঠিক আছে? মা জগৎ জননী, মা জগৎ জুড়েই আছে। আর মাকে ভালোবাসা অধিকার সবার আছে। তাই মাকে যারা মন প্রাণ দিয়ে ভালোবাসতে পারবে কিংবা আমার মতো এভাবে আদর করে চুম্বন করে ভালোবাসতে পারবে, সবার মাকে ভালোবাসার অধিকার আছে, ঠিক আছে? আর কৃষ্ণকালী মা শুধু আমার কাছে একা নয়, ঠিক আছে? মা জগৎ জুড়েই আছে। আর সোনা মা আমার কাছে আসাতে আমার জীবন সত্যি সুখময় হয়ে উঠেছে। আমি মাকে ফুল দিয়ে সাজাচ্ছি, আপনারা দেখতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সোনা মাকে ফুল দিয়ে সাজিয়ে দিলাম, মাকে ভালোবেসে পুজো করলাম। আর 24 বছর আগে যখন আমি সোনা মাকে পাই তখন অনেক মানুষ অনেক আমাকে খারাপ কথা বলেছিলেন, কিন্তু মায়ের আশীর্বাদে সেসব মানুষ এখন আমার থেকেও সোনা মাকে বেশি ভালোবাসেন। তাই এখন মায়ের ভিডিও ছাড়াতেও কিছু কিছু মানুষ খারাপ খারাপ কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, আমাকে হিংসে করে কোনো লাভ আছে? আমি সোনামাকে যতটা ভালোবাসি মাও আমাকে ভালোবাসে, তাই মায়ের ভালোবাসায় আমি ভালো আছি আর ভালো থাকবো, সেটা আমি জানি। আমার কাছে সোনামা শক্তি হয়ে এসেছেন, শক্তি হয়ে আছে, শক্তি হয়েই থাকবে। তাই আমার ওপরে শত্রুতা বাড়িয়ে বা আমাকে কোনো খারাপ মন্তব্য বলে কারোর কোনো লাভ হবে না। জীবনে ভালো থাকতে গেলে মাকে ভালোবাসুন। মা তো সবার, মাকে ভালোবাসার অধিকার সবার আছে। আপনারাও বাসুন, আমি যেমন বলছি আমার সোনা মা, তেমনি আপনারাও বলুন যে আপনাদের সোনা মা, আপনাদের কৃষ্ণকালী মা। মা তো সবার, মাকে সবাই ভালোবাসুন। আমি তো মায়ের নাম প্রচার করার জন্য এসেছি, আমি তো অন্য কিছু পাওয়ার জন্য আসেনি। তবে মায়ের আশীর্বাদে দেশ বিদেশে অনেক মানুষের সঙ্গে আমার যোগাযোগ হয়েছে, তারা যোগাযোগ রেখেছেন, অনেকে মায়ের নাম জপ করে ভালো হচ্ছে, এটা তো সত্যিই ভালো কথা। আমি তো কাউকে বলি না এত টাকা দাও অত টাকা দাও। মানুষ মায়ের ভালোবাসা পায়, তারা ভালোবেসে মাকে যেটুকু দিয়ে যায় তাতেই মায়ের পুজো হয়ে যায়। আর এত হিংসে বা কিসের?
হিংসে করে কোনো লাভ হবে না, ঠিক আছে? জীবনে ভালো থাকতে গেলে মানুষের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। কখন যে কাকে প্রয়োজন একমাত্র কৃষ্ণকালী মা সেই উনিই জানেন। তাই এমন কোনো খারাপ কথা বা খারাপ মন্তব্য কাউকে করবেন না যে সে কষ্ট পায়। কষ্ট হয়, আমারও কষ্ট হয়, কিন্তু আমার কষ্ট হলেও সোনামাকে এসে জানাই, আনন্দ হলেও সোনামাকে এসে জানাই। তাই কেউ উল্টোপাল্টা কমেন্ট করে কোনো লাভ হবে না। আর আমার যতদিন ফোনটা ঠিক থাকবে ততদিন সোনা মায়ের নাম আমি প্রচার করে যাব। আর মায়ের সত্যিই মায়ের নাম প্রচার না করলে দূর দূরান্ত দূরের ভক্তরা দেশ বিদেশ থেকেও অনেক মানুষ আমাকে মেসেজ করেন, সত্যি আমার খুব ভালো লাগে, মায়ের নাম জপ করে মায়ের আশীর্বাদ পাচ্ছে। তাই আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি কাউকে কোনো খারাপ কথা বলতে চাই না, আর আমি কারোর পেছনে লাগতে চাই না, আমার পেছনেও কেউ লাগবেন না, ঠিক আছে? আর আমি মায়ের ভিডিও যেমন ছাড়ছি সেরকমই ছাড়বো। আর যার ভালো লাগবে সে দেখবে, আর যার ভালো লাগবে না সে মায়ের ভিডিও দেখবে না, কিন্তু কোনো খারাপ মন্তব্য করবে না। আর এবার যদি কমেন্টে কোনো খারাপ কথা বা ফোনে কোনো, আমি সব রেকর্ডিং করে রাখবো আর সব ভিডিওর মাধ্যমেই তার নাম দিয়ে বলবো, ঠিক আছে? আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনায় কৃষ্ণকালী মায়ের কাছে সকাল সন্ধ্যায় করি। দয়াময়ী, কৃপাময়ী, মঙ্গলময়ী সোনা মা আমার, তুমি নিজে ভালো থেকে জগৎ সন্তানদের ভালো রেখো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।